আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে একটা ওয়েবসাইটের responsive করবেন। আমাদের ওয়েবসাইটটা অনেক ডিভাইসে দেখা হয়, মোবাইলে বেশি দেখা হয় আমাদের যে কোনো ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটটিকে কিভাবে এক এক ডিভাইসে সুন্দরভাবে দৃশ্যমান করানো যায় তা দেখাবো। আপনারা কিভাবেই এক যে কোনো একটা ওয়েবসাইট responsive করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ডিজাইনটা শুরু করে ফেলি। তো আমরা প্রথমে আমাদের এডিটরে চলে এসেছি। এখানে এই দেখুন উপর দিকে তিনটা আইকন শো করছে, ল্যাপটপ, ট্যাব এবং ফোনের জন্য। তো এখানে আমাদের responsive করতে হবে। এর জন্য আমি দেখুন ট্যাবে চলে এসেছি। এখানে দেখুন আমাদের ডিজাইনটা এলোমেলো হয়ে গেছে। এখানে আমাদের ডিজাইনটাকে সুন্দর করতে হবে যেন কেউ ট্যাব থেকে দেখলে ডিজাইনটাকে সুন্দর দেখা যায়। তো তার জন্য আমরা আমাদের সেকশনটাকে সিলেক্ট করে নেব যেটা আমরা responsive করব। তো এখানে আমরা প্যাডিং দিয়ে দেব টপ, বটম এবং লেফট রাইটে, যেন লেফট রাইটে গ্যাপ থাকে, স্পেস পায়। তো আমি টপে থার্টি, এটা ওয়ান থার্টি করে দিলাম এবং এই দেখুন আমি রাইটে টোয়েন্টি এবং বটমে থার্টি এবং লেফটেও টোয়েন্টি করে দিয়েছি। এই দেখুন আমাদের এখানে গ্যাপ চলে এসেছে। তো এখন আমাদের এই মেনুটাকে, আমাদের হেডারটাকে সুন্দর করতে হবে। এর জন্য আমি এগুলোর উইথ বাড়িয়ে কমিয়ে আমি এগুলোকে সমানভাবে দিয়ে দেব যেন এগুলো সুন্দর হয় দেখতে। তো দেখতেই পাচ্ছেন আমি স্পেস কমিয়ে দিচ্ছি। আমি এগুলোর উইথ কমিয়ে বাড়িয়ে সমানভাবে সমান জায়গায় নিয়ে আসব যেন আমাদের হেডারটা দেখতে সুন্দর দেখা যায়। এর জন্য আমি টেক্সটের ফন্ট সাইজটাও কমিয়ে দেব যেন আমাদের টেক্সটগুলো সুন্দরভাবে এক লাইনে দেখা যায়। আপনারাও এইভাবেই যেগুলোর সাইজ বড় হয়ে যাচ্ছে এভাবেই উইথ কমিয়ে বা সাইজ ফন্ট সাইজ কমিয়ে পাশাপাশি নিয়ে আসবেন। তো আমি এই দেখুন আমি এগুলোকে পাশাপাশি নিয়ে এসেছি। এই দেখুন এখন আমাদের এটার উইথ আর একটু বাড়িয়ে দিই। এই দেখুন এখন দেখতে সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এগুলোকে জায়গা মতো নিয়ে এলাম। এই দেখুন আগে অন্যরকম ছিল, এখন দেখুন পাশাপাশি নিয়ে এসেছি, এখন দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমি আমাদের লোগোটার সাইজ বাড়িয়ে দিয়েছি, এটা অনেকটা ছোট হয়েছিল। এরপর আমরা পরের সেকশনে করব। এই দেখুন আমাদের এই টেক্সটটাকে অনেক বড় দেখা যাচ্ছে, তো আমরা এটার ফন্ট সাইজটা কমিয়ে দিতে পারি। তো আমি এখানে ফিফটি পিক্সেল করে দিয়েছি। এরপর আমাদের এই টেক্সটটার প্যাডিং অনেক পাচ্ছে, আমরা প্যাডিং দিয়েছিলাম, তো এর জন্য আমরা এখানে প্যাডিংটা কমিয়ে দেব। এই দেখুন আমাদের এখানে প্যাডিংটা কমিয়ে দিতে হবে। তো এখানে আমি সেভেন্টি টোয়েন্টি পারসেন্ট করে দিলাম। এই দেখুন এখন হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের মতো করে রেসপন্সিভ করে নেবেন, আপনারা কিভাবে করতে চাচ্ছেন সেভাবে করে নেবেন। তারপর আমরা পরের সেকশনটাকে টপে থার্টি, বটমে থার্টি এবং লেফট রাইটে টোয়েন্টি পিক্সেল করে প্যাডিং দিয়ে দেব। আপনারা রেসপন্সিভের ক্ষেত্রে এভাবেই দেবেন, এর ফলে দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের ওয়েবসাইটকে এভাবে রেসপন্সিভ করে দিতে পারবেন। আপনাদের রেসপন্সিভ যেরকম প্রয়োজন পড়বে সেই রকমভাবে আপনারা রেসপন্সিভ করে নেবেন। রেসপন্সিভ করা অনেক সহজ। আমি যেভাবে করছি শুধু এভাবে করলে আপনাদের দেখবেন ডিজাইনটা রেসপন্সিভ সুন্দর হয়ে যাবে। আপনারা আপনাদের চাহিদা মতো করে নেবেন। তো দেখুন আমি আপনাদের দেখানোর জন্য আমি রেসপন্সিভটা করছি। তো আমি আমাদের আইকন লিস্টের আইকন বক্সের টেক্সটগুলোকে আমি লাইন হাইটটা কমিয়ে দিচ্ছি এবং সাইজটা আমরা সাইজটা কমিয়ে দিচ্ছি। এই দেখুন এটা ছোট হয়ে এসেছে। যেখানে দেখবেন আপনাদের টেক্সটগুলো অনেক বড় দেখা যাচ্ছে, সেখানে টেক্সটগুলোর সাইজ কমিয়ে দিলে দেখবেন আপনাদের টেক্সটগুলো ট্যাবে অথবা আপনারা যে কোনো ডিভাইসে রেসপন্সিভ করেন না কেন সেখানে আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, দেখতে সুন্দর দেখা যাবে। একটা ওয়েবসাইটের সৌন্দর্য না হলে সেটা দেখতে ভালো লাগে না। তো আমি এটাতেও থার্টি টপ বটম এবং লেফট রাইটে টোয়েন্টি পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম এবং আমাদের এই হেডিংটা সাইজটা কমিয়ে দেব। এখানে আমি ফিফটি পিক্সেল রেখে দিলাম। এরপর আমাদের এই ইমেজটার সাইজটা বাড়িয়ে দিতে হবে। আমাদের ইমেজটা অনেকটা ছোট হয়ে এসেছে, কেটে গেছে, তো আমি এটার সাইজটা বাড়িয়ে দেব।
তো এই দেখুন আমি এটার সাইজটা বাড়িয়ে দিচ্ছি। আমরা এখানে বাড়াবো কমাবো, এভাবে আমরা আমাদের পজিশন মতো নিয়ে আসব। আর একটু এটা আমরা ফুল করে দিলাম। এখন আমাদের এই টেক্সটটা এটার উইথটা বাড়িয়ে দিতে হবে। আমরা এই কলামের উইথটা বাড়িয়ে দেব, এটা আর একটু কমিয়ে দিই। হ্যাঁ, এখন ঠিক আছে। আমরা এটাকে এখন এই দেখুন আমাদের এটা এখন এখানে কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবেই আপনাদের ডিভাইসে যে কোনো ডিভাইসে responsive করে নেবেন। তো এখানেও আমি প্যাডিং দিয়ে দেব টপ বটমে থার্টি পিক্সেল এবং লেফট রাইটে টোয়েন্টি পিক্সেল। এতে এই দেখুন দুপাশে গ্যাপ চলে এসেছে। তো আপনারা এভাবেই করে নেবেন। এরপর আমরা মোবাইলে মোবাইল ডিভাইসে যাব। এখানেই দেখুন আমাদের মেনুটা এরকম হয়ে এসেছে এবং আমাদের এগুলো ফুল উইথ পেয়েছে। আমরা এগুলোর উইথ ফিফটি করে দেব যেন পাশাপাশি চলে আসে। আমি লোগোটা ফিফটি পারসেন্ট এবং এই মেনুটাকে ফিফটি পারসেন্ট দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের পাশাপাশি চলে এসেছে লোগো। এরপর আমরা এগুলোকেও ফিফটি পারসেন্ট করে দেব উইথটা। তো আপনারা এভাবেই উইথ কমিয়ে বাড়িয়ে আপনাদের ডিজাইন মতো সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তো আমি এটার উইথ কমিয়ে দিলাম। এই দেখুন পাশাপাশি চলে এসেছে আমাদের এটা। তবে এটা দেখতে তেমন সুন্দর দেখা যাচ্ছে না, তার জন্য আমরা একটা কাজ করতে পারি। আমরা এই ফোন নাম্বারটা ডিসেবল করে দিতে পারি। এই দেখুন হাইড অন মোবাইল পোর্ট্রেট, এখানে ক্লিক করে দিলে এটা হাইড হয়ে যাবে। এখন আমরা প্রিভিউ করলে এই দেখুন এটা এখন আর নেই। আপনারা এভাবেই আপনাদের যেটা প্রয়োজন পড়ছে না, আপনাদের কোন ডিভাইসে কোনটা প্রয়োজন পড়বে কোনটা প্রয়োজন পড়বে না, এভাবে হাইড করে দিতে পারবেন। তো আমি এটার উইথটা ফুল করে দিলাম। এই দেখুন এখন আমাদের এই সার্চ বারটাকে জায়গা মতো সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এই দেখুন আমি এটার কোথায় কমালে আমাদের এটা পজিশন মতো চলে আসবে, আমি সেভাবে দেখে এটাকে আমরা সেন্টারে নিয়ে আসব। তো এটার আমরা প্যাডিং কমিয়ে দেব। আমি টপ বটমে টেন এবং লেফটে টোয়েন্টি দিয়ে দিয়েছি। এটা আমাদের সেন্টার হবে। এই দেখুন আমাদের এটা সেন্টারে চলে এসেছে। এখন আমাদের এই উপর দিকের ইমেজটা কেটে গেছে, তার জন্য আমাদের এটাকে এখন আমরা ঠিক করে দেব যেন আমাদের ইমেজটা উপর দিকে চলে যায়।
এই দেখুন আমি এটার এটা অনেকটা হয়ে গেছে। এখন আমরা এখানে মাইনাস দুশো এগারো করে দিলাম। এই দেখুন আমাদের এটা হয়ে গেছে। এখন আমাদের টেক্সট এই হোম টেক্সটটার প্যাডিং দিয়ে দিতে হবে। দেখুন আমাদের টেক্সটটা হেডারের ভেতরে চলে গেছে, তো তার জন্য আমি এটাকে সিলেক্ট করে নিলাম। এই সেকশনটা এই সেকশনটাকে এখন আমরা সিলেক্ট করে নেব। এখন আমরা এটার টপে প্যাডিং দিয়ে দেব। তো এখানে আমি ফিফটি ওয়ান ফিফটি নাইনটি করে দিলাম, আরও বাড়াতে হবে। দেখুন আমাদের এটা এখানে আরও স্পেস হবে। তো এখানে আমি এই দেখুন বাড়িয়ে দিয়েছি। এই দেখুন আমাদের এখানে দেখতে এখন সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা এভাবেই আপনাদের ডিজাইনটাকে স্টাইল করে দেবেন, responsive করবেন। খুব সহজ পদ্ধতি ভাবে আপনারা এটা করতে পারবেন। তো আমি সার্চ বাটনের টপে থার্টি পিক্সেল প্যাডিং দিয়ে দিয়েছি। এখন আমাদের মোবাইলের ক্ষেত্রে এই ডিজাইনটা কমপ্লিট। আমাদের এখন হেডার এটা সেন্টার, লোগোটাকে সেন্টার করে দেব। এই লোগোটাকে আমরা সেন্টার করে দেব। এরপর আমাদের আমাদের এই টগল বাটনটাকে, মেনু বাটনটাকে লেফটে করে দিতে হবে। তো এটাকে আমরা তো আমরা মোবাইল মেনুতে যাব। এখানে এই দেখুন এটা রাইটে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের এটার এই বাটনটা স্টাইল করব, এই যে টগল বাটন। এই দেখুন এটার কালার রয়েছে, আমরা এখানে এটার কালার চেঞ্জ করে দিতে পারি। এই দেখুন আমাদের ইচ্ছা মতো আমরা কালারটাকে দিয়ে দিতে পারবো। আমাদের মেনুর বাটনের কালার কীরকম হবে সেটা আমরা সিলেক্ট করে দিতে পারবো আমাদের ইচ্ছা মতো। আপনাদের ডিজাইনে যেই কালারটা থাকবে আপনারা সেটা দিয়ে দেবেন, অথবা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার দিয়ে দিতে পারেন। তো এই দেখুন আমি আপনাদের দেখানোর জন্য এখানে কালারটাকে দিয়ে দিলাম। এরপর আমরা হোভার কালারও দিয়ে দিতে পারবো। তো এখানে আমরা সেমভাবে কালারটাকে দিয়ে দেব। আপনারা যে কালারটা হোভারে দিতে চান, তো আমি এখানে গ্রিন কালার দিয়ে দেব।
এই দেখুন এখানে হোভার করলে গ্রিন কালার পাচ্ছে, তো আমরা এটাকে এই কালারটা দিয়ে দেব। এখন এই দেখুন হোভার করলে আমাদের এই কালারটা এখন পেয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে এখানে আপনাদের ইচ্ছা মতো বাটনটাকে সেট আপ করে নিতে পারবেন। দেখুন এটা লাইনটা কীরকম হবে, লাইনের ভেতরে স্পেস কীরকম হবে আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারবেন এবং এটার উইথ কতটুকু আপনাদের লাগবে সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে আমার প্রয়োজন মতো দিয়ে দিলাম। এরপর মোবাইল মেনু আমরা এখানে ক্লিক করলে এই দেখুন আমাদের এখানে মেনু শো করছে। আমরা আমাদের এই মেনুটা এখানে ডিজাইন করব। আমরা এখানে দেখুন মেনু টেক্সট কালার কি হবে, ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, এটা আপনারা দিয়ে দিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের প্রয়োজন মতো ডিজাইন করে নেবেন। আপনাদের মেনু কিভাবে দেখতে কীরকম হবে সেটা আপনারা এখান থেকে ডিজাইন করে দিতে পারবেন। তো এ দেখুন আমি এটার কালার দিয়ে দিলাম, আমাদের হোভার কালার কীরকম হবে সেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। এই দেখুন আমি দিয়ে দিয়েছি। এখানে আমরা অনেক দেখুন অনেক অপশন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন কোনটার কাজ কি, আপনারা না করলে বুঝবেন না। তো আমাদের এটার উপরে সার্চ বারটা চলে আসছিল, তার জন্য আমি এখানে জেড ইন্ডেক্স দিয়ে দিয়েছি। এরপর আমাদের এই মেনুটাকে লেফটে করে দিতে হবে। তো তার জন্য আমরা মোবাইল মেনুতে গিয়ে এটা কিভাবে লেফট করা যায় সেটা দেখব। তো আমাদের এটা দেখুন এখান থেকে এই দেখুন লেফটে চলে এসেছে আমাদের এটা। আমাদের মেনুটা এখন দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবেন খুব সহজেই। এরপর আপনাদের এই বাটনের আইকনগুলো কীরকম হবে এখান থেকে আপনারা নির্ধারণ করে দিতে পারবেন। এই দেখুন এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে বাটনের, আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের ওয়েবসাইটে কোনটা দেখতে সুন্দর দেখা যাবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এটা নর্মালভাবেই রাখলাম। এরপর আমাদের এই টেক্সটটাকে সুন্দর করতে হবে। এই দেখুন আমাদের টেক্সটটা এটার সাইজটা কমিয়ে দেব আমরা, এটা আমরা ফোরটি এটা আমাদের লেফটে হবে। তো এরপর আমরা এই টেক্সটটার প্যাডিংটা জিরো করে দেব, মার্জিনটা জিরো করে দিলাম। এই দেখুন, এবার এটা টেক্সটের সাইজটা আমরা কমিয়ে দিতে পারি। এখানে আমি সিক্সটিন সিক্সটিন পিক্সেল রাখবো, সেভেন্টিন রেখে দিলাম। এরপর আমাদের লাইন হাইটটা অনেক বেশি হয়ে গেছে, এটা আমরা কমিয়ে দেব। তো এখানে আমি লাইন হাইট কমিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ রেখে দিলাম। আমরা টেক্সটের সাইজটা আর একটু বাড়িয়ে দিচ্ছি, সেভেন্টি এইট এইটটি রেখে দিলাম আমরা। দেখুন, এখন আমরা চাইলে আমাদের বাটনটা এটারও সাইজটা কমিয়ে দিতে পারবো। তো আমরা আমাদের এখান থেকে এটার সাইজটাও কমিয়ে দেব, টোয়েন্টি করে দিলাম। এরপর আমরা প্যাডিংটাও কমিয়ে দেব। আমরা টপ বটমে ফিফটিন রেখে দেব, বটমে ফিফটি, এবং লেফটে রাইটে আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ করে দেব। এই দেখুন, আমরা আমাদের বাটনটার সাইজটাও কমিয়ে দিয়েছি। এরপর পরের সেকশনে আমাদের টেক্সটার সাইজটা কমিয়ে দেব। আমাদের টেক্সটটা অনেক বড় হয়ে গেছে, তো এটার সাইজ ফোরটি করে দেব। এই দেখুন, হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ডিজাইনটাকে সুন্দরভাবে ডিজাইন করে নেবেন। রেসপন্সিভ রেসপন্সিভ কাজটা একটা ডিজাইন, একটা ওয়েবসাইট ক্রিয়েট করা যেতে অনেক সোজা, এটা খুব সহজ, আর এটা করতে তেমন বেশি সময় লাগে না। খুব সহজেই আপনারা খুব কম সময়ে আপনাদের ওয়েবসাইটটিকে রেসপন্সিভ করে দিতে পারবেন যে কোনো ডিভাইসে। তো এই দেখুন, আমি এটার বটমে থার্টি পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম এবং আমাদের এই বক্সগুলোর টপ বটমে প্যাডিং দিয়ে দেবো থার্টি পিক্সেল করে। তো দেখুন, দিয়ে দিয়েছি। এভাবে আপনারা আপনাদের প্রত্যেকটি ডিজাইনটা রেসপন্সিভ করতে পারবেন। তো আমি এটারও সাইজটা কমিয়ে দেব ফোরটি পিক্সেল, এটার সাইজটাও কমিয়ে দেব আমরা এখানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি সেভেন। এখন ঠিক আছে। আমরা আমাদের টেক্সটার প্যাডিংটাও কমিয়ে দেব, মার্জিন প্যাডিং কমিয়ে দিলাম আমি। দেখুন, এখন এটা দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে।
এখন আমরা আমাদের এটাকে পাবলিশ করে দেব। আমরা আমাদের ডিজাইনে গিয়ে দেখব responsive কীরকম হয়েছে। তো এখানে আমি রিলোড দিয়ে দিলাম। এরপর আমরা এটার ইন্সপেক্ট করব। ইন্সপেক্ট করার পর এখানে এই দেখুন, এই দেখুন এটা ফোনের মতো আইকন চলে এসেছে। আমরা এখানে ক্লিক করে দেব, এটা আমাদের responsive দেখতে পারবো আমাদের ওয়েবসাইটের। এই দেখুন, এভাবে আপনারা যে কোনো ফোনের বা ল্যাপটপ যাই বলুন আপনারা এভাবে রেসপন্সিভটা দেখে নেবেন। এই দেখুন আমাদের রেসপন্সিভটা চলে এসেছে আমরা যেভাবে করেছি। এই দেখুন আমাদের ডিজাইনটা, আমাদের রেসপন্সিভটা হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ডিজাইনকে responsive করতে পারবেন। এই দেখুন responsive করা একদমই সহজ, আপনারা খুব দ্রুত এটা করতে পারবেন। এরপর এটা তো আমরা দুটো ডিভাইসে responsive করলাম, আপনারা চাইলে আরও অনেকগুলো ডিভাইসে করতে পারবেন। তার জন্য আমরা এখান থেকে সাইট সেটিংয়ে চলে যাব। এখানে আসার পর এই লেআউটে লেআউটে চলে আসবো। এখানে এই দেখুন নিচে ব্রেক পয়েন্ট, এখানে আসলে এই দেখুন এখানে আসলে আপনারা সব অপশন পেয়ে যাবেন। এই দেখুন ট্যাবলেট, পোর্ট্রেট, এখান থেকে আপনারা নির্ধারিত করতে পারবেন কতটুকু উইথ আপনারা দিতে চান, এখান থেকে দিতে পারবেন। এরপর এখানে দেখুন প্লাস আইকনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন কোনটাতে আপনারা responsive করবেন। তো এই দেখুন আমি সমস্ত সবগুলোকেই সিলেক্ট করে নিলাম। এই দেখুন আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজন মতো সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এখানে আপনারা উইথ উইথটাকেও নির্ধারিত করে দিতে পারেন। তো আমি এখানে সেভ চেঞ্জ করে দিলাম। এখানে দেখুন রিলোড নাও অপশন চলে আসছে, এটাকে ক্লিক করে দেব। এরপর রিলোড হয়ে যাবে। এই দেখুন আমাদের এটা রিলোড হয়ে এই দেখুন চলে এসেছে। এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। আমরা যেগুলোকে সিলেক্ট করে দিয়েছিলাম এখানে সবগুলোই চলে এসেছে। দেখুন এরপর আপনারা এখানে ক্লিক করে এখানে গিয়ে responsive করে দিবেন আপনাদের ইচ্ছা মতো। এই দেখুন এখানে সবগুলো অপশন চলে এসেছে। তো আপনারা এভাবেই সমস্ত ডিভাইসে responsive করে দিতে পারবেন। responsive করাটা একদমই সহজ। আমি দেখিয়েই দিলাম কিভাবে responsive করতে হয়। আমি অল্প সময়ে responsive করে দেখিয়েছি।
আপনারা এভাবে পুরো ওয়েবসাইটটিকে responsive করে পাবলিশ করে দেবেন। এরপর আপনাদের সাইটে গিয়ে রিলোড দিয়ে ইন্সপেক্ট করে দেখে নিতে পারবেন। এই দেখুন এখানে ফোনের মতো আইকন চলে এসেছে, ট্যাব ফোন। এই আইকনটা আপনাদের এ পাশেও থাকতে পারে অথবা ও পাশেও থাকতে পারে। তো এখানে ক্লিক করে দিলেই দেখুন চলে এসেছে। তো আপনারা কতটুকু উইথে responsive করেছেন সেখানে দেখে নিতে পারবেন। তো এই দেখুন আপনারা এগুলোতে responsive করে দিলে এখানে আপনারা এভাবে শো করতে পারবেন, দেখতে পারবেন আপনাদের কোনটা কতটুকু হয়েছে, অথবা এখানে আপনারা উইথ দিয়ে দিতে পারবেন, আপনারা কতটুকু উইথে responsive করেছেন এখানে এখানে দিয়ে দিলে এই দেখুন এখানে দিয়ে ক্লিক করলেই চলে আসবে। তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের রেসপন্সিভটা কীরকম হয়েছে, এখানে কোনো চেঞ্জ করতে হবে কি হবে না সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো এভাবেই responsive করলে আপনাদের ওয়েবসাইটটিকে যে কোনো ডিভাইসে দেখতে আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। একটা ওয়েবসাইটের ক্ষেত্রে responsive করাটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। যে কোনো ওয়েবসাইট মানুষ ফোনে বেশি দেখে, তো তার জন্যে রেসপন্সিভটা মেনলি করতে হয়। তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে একটা ওয়েবসাইটে responsive করতে হয়। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তো আবার হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।